বাংলাদেশের নামাজ হলো, নামাজি হলো পাঁচ প্রকার। কয় প্রকার? এক নম্বর নামাজি আসল নামাজি, সঠিক নামাজি, পাঁচ ওয়াক্তের নামাজি, রেগুলারলি। দুই নম্বর নামাজি রেগুলার পড়ে না, শুক্রবারে ছাড়ে না, সারা সপ্তাহে না গেলি সপ্তাহে একবার হাজিরা দিলি, তার নাম হলো শুকুর আলী। তিন নম্বরে রমজান আলী, সারা বছর না গেলি রমজান মাস হাজির হলি, সুসর মতো ইফতারি খাতে গেলি, তার নাম হলো রমজান আলী। চার নম্বরে ঈদ আলী, রমজানেও না গেলি ঈদের সময় হাজির হলি, নতুন কাপড়ে লবে লবে নামাজে গেলি, তার নাম হলো ঈদ আলী। পাঁচ নম্বরে ভোটের মুসল্লি, জীবনে পশ্চিম দিকে সুদা না দিলি, আবার ভোটের সময় হাজির হলি, তসবি একখান হাতে নিলি, তারে দাঁড়া যায় সিজদা দিলি, মন্দিরের সামনে বাইরে গেলি, তসবি শুদ্ধ সেবা দিলি, তার নাম হলো ভোটের মুসল্লি। আসে না না আসে মানে কি? গোপালগঞ্জ কাশে নিয়ে গেছি, কয় হুজুর আমাদের এক নেতা আসরের নামাজ একই অক্ত সাইজ জায়গায় পড়ছে। এরকম চোর আমরা চাই না, ঠিক কিনা বলেন? যে আল্লাহর নামাজে ফাঁকি দেয়, যে আল্লাহকে ফাঁকি দেয়, ও জনগণের গম চুরি করে খাবে, তেল চুরি করে খাবে, টিন চুরি করে খাবে, রড চুরি করে খাবে, পায়খানাও চুরি করে খাবে। এই জন্য এমন বেনামাজি নেতা এবার আমরা দেখতে চাই না। এবার সংসদে দেখতে চাই নামাজি নেতা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল কোরআনের আলো সংসদে জালো, লিল্লাহি তাকবীর।
ঘরে ঘরে আলো, আল কোরআনের আলো। আল্লাহু আকবার।
আল্লাহ দোয়া কবুল করো দয়ার মালিক, নামাজি নেতার বাজেট করো, বলেন আমিন।
আমিন।
মুসলমান ভাইরা আমার, যদি দেশটা নামাজিদের হাতে চলে যায়, কসম করে বলল।